বন্ধুরা, sweety kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন আজকে আমরা দুটো হাঁস নিয়ে চলে এসেছি। এই শীতের দিনে হাঁসের মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর হাঁসে প্রচুর পরিমাণে তেল হয়।
তারপরে যদি হয় দেশি হাঁস, তত কোনো কথাই নাই।
দেশি হাঁসের স্বাদটাই অন্যরকম হয়।
হুম, এগুলো দেশি হাঁস,
হাঁসটা ওজন আছে কিন্তু খেতে খুব ভালো লাগবে।
ফার্মে হাঁস হলো অনেক পাতলা হয়, বুঝছো?
হুম,
দেশি হাঁস হলে ভারী হয়। চলো কেটে নেই।
আচ্ছা চলুন বন্ধুরা হাঁসটা কেটে নিই। বন্ধুরা হাঁসটাকে কেটে নিয়েছি, আর ফুটন্ত গরম জল নিয়েছি, গরম জলের ভিতর দিয়ে দেবো। আর এখানে কিন্তু ফুটন্ত গরম জলে নিতে হবে, কম গরম হলে কিন্তু হাঁসের পশমগুলো উঠবে না। হাত দিও না, হাত লাগবে।
গো কি গরম,
এভাবে নাড়াচাড়া করে নেবো উল্টাইয়ে পাল্টাইয়া। বন্ধুরা দেখুন এটাকে ভিজিয়ে নিয়ে এসে এইভাবে পশমগুলো উঠে যাচ্ছে। এটা কিন্তু শ্যাল হবে না, না
বাহ সুন্দর উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর উঠে যাচ্ছে,
একদম পরিষ্কার ভালো হবে না, এটা
আসলে তো সুন্দর পরিষ্কার হইতেছে। দেখুন বন্ধুরা, টানদের সাথে পশমগুলো উঠে যাচ্ছে। এর আগে আরো দুটো হাঁস এনেছিলাম, সেই হাঁসের পশমগুলো ঠিকভাবে ওঠেনি। ওই ছোট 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 যে লোমগুলো ছিল না, ওগুলো ঠিকমতো উঠতেই চায় নাই।
শ্যাল হয়েছিল।
এই হাঁসটা কত সুন্দর পরিষ্কার হইতেছে। এই হাঁস দুটো আমার মা দেশের থেকে দেশে থেকে আসছে, তখন এই হাঁস দুটো মা নিয়ে আসছে দেশে থেকে। আর দেশে হাঁস তো, এই কারণে মাকে বলেছিলাম দুটো হাঁস নিয়ে আসতে। তো দেশে হাঁস তো খেয়ে খেয়ে অনেক মজা পাবো, আর এই কারণে আনতে বলছিলাম।
আজাবিত। বন্ধুরা আপনাদের দাদা একটা পরিষ্কার করছে আর আমি একটা পরিষ্কার করছি। দেখুন আপনাদের দাদা কিন্তু পরিষ্কার করে নিয়েছে, একদম শ্যাল হয়নি।
তোমার থেকে আমার আগে হয়ে যাবে, চিন্তা করো না।
আমরা কিন্তু বাজি ধরেছি কে আগে পরিষ্কার করতে পারে। বন্ধুরা দেখুন আমি কতক্ষণ ভিজিয়েছি, কিন্তু সে কিন্তু বিশ্বাস করতেছে না, কারণ তারটা বলে আগে পরিষ্কার হবে, আমারটা আগে হবে।
দেখো যাও,
তুমি আমার সাথে বেড বাঁধো না। বন্ধুরা আমি একটু তাড়াতাড়ি করি বুঝছেন, কারণ না হলে কিন্তু দাদার সঙ্গে পারবো না।
দেখো আমারটা ক্লিয়ার একদম,
বন্ধুরা আমাদের আমার পরিষ্কার করা হয়ে গেছে।
আমারটাও হয়ে গেছে। দেখো
কই দেখি আমি একটু ঘুরাই দেখাই। কো দাঁড়ানো বন্ধুরা, দেখুন এগুলা কি।
কি পরিষ্কার হয়ে এগুলো আমার এখন হয়ে যাবে। তো আসলে
দেখুন আমার গলাটাও, দেখুন আমার হাঁসের গলাটা আমার গলা লাগে।
এই তো আমার এখন হয়ে যাবে।
দেখুন আমি কত সুন্দর পরিষ্কার করেছি। আর আপনাদের আপনাদের দাদা দেখুন কি করেছে, ঠিকঠাক মতো পরিষ্কার করতে পারে না, বলছে কি আমার তো আগে হবে।
উঠে না কে?
এখন ঠান্ডা জল দিয়ে ধুলেই একদম পরিষ্কার হয়ে যাবে।
দেখুন বন্ধুরা কত সুন্দর পরিষ্কার হয়েছে দুটো হাঁসই। দেখুন গাটা একদম তেল তেল করছে, দারুণ পরিষ্কার হয়েছে। হাঁসটাকে প্রথমে একটু চুলায় সেকে তারপরে কিন্তু হাঁসটা কেটে নেব। বন্ধুরা হালকা করে আমি পুড়িয়ে নিয়েছি, কেটে নেব হাঁসটাকে। আগে পা দুটো কাটবো। এই যে পার কাছে যে মাংসটা হয় দেখুন একদম তেলে চর্বিটা একদম ভরে গেছে। এই যে দেখুন কতটা চর্বি হয়েছে, অনেকটা। আর আপনাদের দাদা একটু ঘরে চলে গেছে, বলছে তুমি কেটে ছাড়ো আমি আসতেছি। দেখুন বন্ধুরা হাঁসের মাংসের কালারটাই কিন্তু দারুণ। দেখো তেল একদম। আহ প্রিন্স খালি গায়ে কেন বাবা? বন্ধুরা দেখুন হাঁসের মাংসতে কিন্তু এই যে হাঁসটা ডিম হয়েছিল, কিছুদিন পরে ডিম পারতো। আর এটা আমার শাশুড়ির হাঁস, বলছে ডিম পারে না, হাঁসটা কেটে নাও। বন্ধুরা দেখুন হাঁসের মাংসটা কাটা হয়ে গেছে, recipe র কাছে চলে যাব। আর যেটা হাঁস আছে এটা আপনাদের দাদা কেটে নেবে। বন্ধুরা মাংসটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। মাংসটা আমি ম্যারিনেট করে নেব। রসুন বাটা এক চামচ, সব দিয়ে আমি দু চামচের মতো রসুন বাটা দেবো, আর আদা বাটা দেবো এক চামচ, জিরে জিরে বাটা দু চামচের মতো দিলাম, ধনে বাটাও দু চামচের মতো দিব। সব মশলাই দু চামচের মতো দিলাম। লঙ্কা গুঁড়ো দিব দু চামচ, হলুদ গুঁড়ো দিব এক চামচ। এই হলুদটা একটু কালার কম হয়তো আর একটু বেশি দিলাম, আপনাদেরটা যদি বেশি কালার হয় সেক্ষেত্রে একটু কম দিলে হয়ে যাবে, এক চামচ দিলে হয়ে যাবে। লবণ দেবো দেড় চামচ, আর দিয়ে দেবো টক দই। দেখুন আমাদের এখানে এরকমই টক দই পাওয়া যায়, নিজেরা টক দই করে নিতে হবে। এক বাটির মতো দিয়ে দিলাম। সবকিছু দিয়ে ম্যারিনেট করলে পরে রান্নাটা করলে সেটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তেল আমি হাফ কাপের মতো দিলাম। এভাবে কচলিয়ে কচলিয়ে মাখতে হবে, মাখানোটা যত ভালো হবে।
এভাবে ম্যারিনেট করে যদি আধা ঘন্টার মতো রেখে দেওয়া যায় তো খুব ভালো হয়। আমি দশ পাঁচ মিনিটের মতো রেখে রান্না করব, কারণ আমার কাজ যে সময় নেই। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সব দিয়ে আমি এক বাটির মতো পেঁয়াজ কুচি দিব, আর কিছুটা রেখে দিয়েছি, ওটা পরে দিয়ে দেব। আমি ম্যারিনেট করে দশ মিনিটের মতো মাংসটা রেখে দিয়েছি। এধারে আমি কিছুটা তেল দিয়ে দেবো কড়াইতে, অল্প দেব, চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম। ফোড়নে দিলাম তেজপাতা, আর এখানে গোটা রসুন আর গোটা গোটা পেঁয়াজ আছে দিয়ে দেব। বন্ধুরা, ম্যারিনেট করে যদি এভাবে আধা ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এই ফ্লেভারটা এত সুন্দর ভিতরে যায়, মশলার ফ্লেভারটা খুব ভালো লাগে। হালকা করে ভেজে নিয়েছি, ম্যারিনেট করা মাংসটা কিন্তু দিয়ে দিতে হবে। হাঁসের মাংস থেকে কিন্তু অনেকটা জল বেরোবে, এভাবে ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। জয়ত্রী ফলটা দিলে পরে কিন্তু অনেকটা মাংসটা নরম হয়। এই দেখুন, আমি এভাবে গ্রেট করে দিয়ে দেবো। জয়ত্রীটা আমি গ্রেট করে দিয়েছি, এভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। আবার এভাবে চাপা দিয়ে রান্না করব। বন্ধুরা, ঢেকে কতক্ষণ মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে বড় সাইজের দুটো আলু নিয়েছি, আলুটা দিয়ে দেব। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে সব তেল, একদম তেলে মাংসটা ভরে গিয়েছে। বন্ধুরা, যেহেতু আলু দিয়েছি সেক্ষেত্রে কিন্তু আরো হাফ চামচ আমি লবণ দিয়ে দেবো। সব দিয়ে আমি দু চামচের মতো লবণটা দিলাম। আর লবণ দিয়ে নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে আমি জল দিয়ে দেব। আপনারা চাইলে গরম জলটাও দিতে পারেন, আমি ঠান্ডাটা দিয়ে দিলাম। হাঁসের মাংস দেশি মাংসতে বলতেই কিন্তু একটু বেশি করে জল দিয়ে জ্বালাতে হয়, তাহলে মাংসটা অনেক নরম সফট তুলতুলে হয়। এভাবে দিয়ে আমি চাপা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, অনেকটা জল দিয়েছিলাম, জ্বালিয়ে একদম কমিয়ে নিয়েছি। আর এখানে এক চামচ গরম মশলা বাটা আছে, আমি দিয়ে দেব। বন্ধুরা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা দেখুন তরকারিটার কালার হয়েছে, একদম অসাধারণ হয়েছে কালারটা। আর পায়েল আর আপনাদের দাদা কিন্তু খেতে বসে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে,
আসলে অনেক সুন্দর কালার আসছে।
প্রচুর পরিমাণে তেল হয়েছে তো।
বেশ বেশ, কি স্বাদ গিন্নি! আসলে হাঁসের মাংসের স্বাদই আলাদা, বুঝছো?
ঠিকই বলেছো। আর যে তেল হয়েছে স্বাদ হবে না তাই কি করে, অনেক তেল হয়েছে। দেখুন বন্ধুরা শুধু তেলই ভাসছে। আর পায়েল দেখুন আগেই ভাত খেয়ে নিয়েছে, এখন শুধু মাংস খাচ্ছে।
আসলে তোমার রান্নার জবাব নেই গিন্নি,
ভালো হয়েছে দিয়ে জবাব নেই না।
অরিজিনালি সেই স্বাদ হয়েছে।
বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও দেখবেন।
এখন কাজে।